নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের অনুরোধে ঝুমকোলতা তার কিছু ভ্যারাইটি, তার পরিচর্যা নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। তো বন্ধুরা দেখুন, আমার হাতে প্রথম যে গাছটা ধরা আছে, কি সুন্দর গাছ। এটা পার্সিফ্লোরা, পুরো নামটা আমার এক্ষুনি মনে নেই। এর যে কালারটা হয় আপনার গ্রিনিশ কালারের হয়, একটু সবুজ সবুজ কালারের, ফুলটা ছোট হয়, কিন্তু ব্যালকনিতে আপনার লতানো গাছের জন্যে খুব সুন্দর। এরা অনেক রোদে হবে না, পার্টিকুলার এই ভ্যারাইটিটা একটু সেমি শেড পছন্দ করবে, কারণ এই কালারটা বেশি তো, আর পাতাটা খুবই পাতলা পাতা। অন্যগুলোর মতো এইগুলো যেমন ধরুন মোটা মোটা পাতা, এর পাতাটা খুব ফাইন হয়। তো আমরা একে ব্যালকনিতে রাখতে পারি বা সেমি শেডে করতে পারি। খুবই সুন্দর, ফুলের থেকে পাতাটা খুবই সুন্দর। এটা আমরা একটা ছাদ বাগানে করতে পারি, ব্যালকনি বাগানে করতে পারি। তারপরে আসছি এইটা কৃষ্ণকমলও বলে অনেকে, বা লক্ষ্মী কমলও বলে। তো পার্সিফ্লোরার এইটা একটা ভ্যারাইটি, এটা হচ্ছে হাইব্রিড।
এটা কিন্তু হালকা গন্ধও আছে এই ফুলটার মধ্যে।
হ্যাঁ, অবশ্যই গন্ধ আছে। এরই আর একটা আছে, এটা যেমন পাপড়ি নেই, দেখুন ভালো করে, এটা সব এই যে এইগুলোই পাপড়ি বলতে পারেন। এর আর একটা আছে যেটা দেশীয় ভ্যারাইটি, সেটার কিন্তু পাপড়ি আছে, তো সেইটা একটা ভ্যারাইটি। আচ্ছা, তারপরে দেখুন এই একটা লাল, এই লালটা আপনারা করতে পারেন, কালারটা খুব সুন্দর।
কালারটা দেখুন কি সুন্দর।
আপনারা যারা আমাদের নার্সারিতে আসেন, আমাদের যেটা পিছনের দিকটা, ঘরের পিছনের দিকটাতে ওইখানে শেড নেটের উপরে এসে আছে, প্রচুর ফুল হয়। সকালবেলা ফুলগুলো হয়, একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বুলবুলি পাখিতে ফুলগুলো খেয়ে যায়। তো আরও আছে বন্ধুরা, সাদা রং আছে, সাদাটা খুবই কস্টলি। আচ্ছা, আর একটা আছে আপনার রেড আর ব্লুর কম্বিনেশনে, সেটা বাই কালার বলা যায়, সেটাও লতানো গাছ। তো বন্ধুরা, আমরা এই যে গাছগুলো, এই পার্সিফ্লোরা বা ঝুমকোলতা বা ব্রহ্মকমল বা কৃষ্ণকমল, এই যে গাছগুলো আমরা আমাদের ছাদ বাগানে করতে পারি, আমাদের নিচে যেখানে জায়গা আছে সেইখানে বসাতে পারি, কোনো মাচার উপরে তুলতে পারি। আর এখন যেভাবে গরম বাড়ছে, আমাদের ছাদ বাগানের টবের অন্য অন্য গাছগুলোকে ভালো রাখার জন্যে এইসব ধরনের হার্ডি গাছ আমরা করতে পারি,
এইগুলো এত হার্ডি যে যত কড়া রোদ হবে তত ভালো এইগুলোর জন্যে, তত বেশি ফুল হবে।
তত বেশি ফুল হবে, অনেক বেশি খাবার লাগে না। হ্যাঁ, যেখানে এখানে সবুজ বেশি থাকে ওই জন্য স্প্রেটা একটু বেশি করতে হয়। তো যত ধরনের হালকা স্প্রে ইনসেকটিসাইড আছে সেটা দিতে পারি।
সেটা টাটা ফেনও হতে পারে, ট্যাপগড়ও হতে পারে, রোগারও হতে পারে, স্যাটিসফাইও হতে পারে, সমস্ত দোকানেই সেগুলো পাওয়া যায়।
এবারে মিশ্র খাবার আমরা ব্যবহার করতে পারি, মিশ্র খাবার খুব ভালো কাজ করবে। আর ড্রেন সয়েল দেবেন, কারণ গাছগুলো তো বড় হবে, বর্ষাকালে বৃষ্টিটা হবে, আর বড় গাছ যদি একটা মরে যায় সেটা আমাদের কাছে অনেক খারাপ লাগবে, আপনার কাছেও খারাপ লাগবে। সেই জন্য সবসময় কাঁকরযুক্ত মাটিতে বসাবেন, যাতে জল দিলে জলটা সঙ্গে সঙ্গে ড্রেন হয়ে যায়। আমরা এখন এই গরমের সময় দিনে দুবার জল দিতে পারি। তো বন্ধুরা, আমরা আমাদের বাগানে এই সব গাছগুলো অবশ্যই করতে পারি,
অনেকে আছে যারা কোকোপিট বা যে কাঠের যে ভুসি, যে গুঁড়ো, সেইগুলোতে গাছ করে। যে কোনো লতানো গাছ আমরা সবাইকেই বলবো এই কোকোপিট বা কাঠের ভুসিতে একদমই না করতে। অনেকে আমাদেরকে ছবি পাঠায়, আমরা দেখি তাতে কোকোপিট রয়েছে, সেগুলো আমরা একদমই সবাইকে বারণ করব যে যে কোনো এই ধরনের যে হার্ডি লতানো গাছ যেটা প্রচণ্ড রোদে হয়, তাতে আপনি কোকোপিট ব্যবহার করবেন না।
কারণ কোকোপিট দিলে সমস্যাটা কোথায় হয়, কোকোপিটটা 2 মাস 3 মাস বাদের থেকে পচতে থাকে। যখন পচে তারপরে আমরা খোল ব্যবহার করি, যে মিশ্র খাবার ব্যবহার করি, সেটা পচতে থাকে। তাহলে কি হয়, কোকোপিট বা কাঠের ভুসিগুলো আরও তাড়াতাড়ি পচে যায়, সেখানে গাছের শিকড়ের ডিস্টার্ব হয়। যদি সয়েল মিডিয়া পচে তাহলে গাছের ডিস্টার্ব তো অবশ্যই হবে। তো বন্ধুরা, আমাদের এই গাছগুলোকে অবশ্যই আমরা এইভাবে করতে পারি। আর অবশ্যই আপনারা মুখার্জি হর্টিকালচারের সাথে থাকুন, আপনাদের গাছের সমস্যা যেটা হচ্ছে সেটা আমাদেরকে জানাতে পারেন। আর এই ধরনের গাছগুলো আমাদের কাছে খুব সুন্দর পাওয়া যাচ্ছে, রেডি গাছ, বড় বড় গাছ পাওয়া যাচ্ছে, আপনারা অনলাইনে নিতে পারেন। তবে এই গাছগুলো, বড় বড় গাছগুলো কুরিয়ারে যাবে না, কুরিয়ারের জন্য ছোট ছোট গাছ আছে। আর যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই বড় গাছ নিতে পারবেন। আর সবচেয়ে ভালো আমাদের নার্সারিতে আসতে পারেন বন্ধুরা।
আর এখন যারা প্রচণ্ড গরমে আসতে পারছে না একান্তই, আমরা তাদের জন্য ভিডিও কলেরও অ্যারেঞ্জ করে দিচ্ছি। আপনারা ভিডিও কল করে দেখেও নিতে পারেন। আপনাদের ভালো যে পছন্দের গাছ পৌঁছে দেবো আপনাদেরই বাড়িতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।